নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন, যারা যারা মেষ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর শোনার পর যদি মনে হয় আপনাদের এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন, 25শে আগস্ট কন্যা রাশিতে গোচর করবে শুক্র গ্রহ, যার ফলে সাফল্য থাকবে হাতের মুঠোয় এই মেষ রাশির জাতক জাতিকাদের। আপনারা যে কাজই করবেন 18ই সেপ্টেম্বর পর্যন্ত এই জুতি থাকবে, অর্থাৎ 25শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা যে কাজই করবেন সেখানে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। এক কথায় সাফল্য থাকবে আপনাদের হাতের মুঠোয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য খুলতে চান এবং আপনার পরিবার থেকে আর্থিক সমস্যা দূর করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, উপচে পড়বে সুখ, দুই গ্রহের মিলনে বিরাট উন্নতি এই মেষ রাশির জাতক জাতিকাদের। শুক্র ও কেতু এই দুই গ্রহের মিলনে ভাগ্য খুলে যাবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র বলছে আগামী 25শে আগস্ট কন্যা রাশিতে গোচর করবে শুক্র, আর কন্যা রাশিতে জুতি তৈরি করবে শুক্র ও কেতু। 18ই সেপ্টেম্বর পর্যন্ত এই জুতি থাকবে, যার ফলে লাভবান হবেন এই মেষ রাশির জাতক জাতিকারা। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলে রাখি, জ্যোতিষশাস্ত্রে কখনো একই রাশির ব্যক্তিদের সমান নাও যেতে পারে। আপনি হয়তো চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছেন, অন্য একজন মেষ রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আপনি হয়তো ভালো ব্যবসা করছেন, অন্য একজন মেষ রাশির ব্যক্তি ভালো ব্যবসা করতে পারছে না। অতএব আপনার ভালো সময় যাচ্ছে, অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আপনারও খারাপ সময় যেতে পারে। এটাই জ্যোতিষশাস্ত্র। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে কেতু ও শুক্রের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে আজকে সেটি বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি শোনার পর যদি মনে হয় লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে যানবাহন, প্রসাধন, সঙ্গীত বা বিভিন্ন কলাবিদ্যার সঙ্গে সম্পর্কিত গ্রহ শুক্র। 10 মহাবিদ্যার অন্যতম দেবী কমলার আরাধনার শুক্র গ্রহের সুফল প্রাপ্তি হয়। জন্মছকে শুক্র গ্রহের ভূমিকা বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি থাকে। যদি জন্মছকে শুক্র গ্রহ নির্দেশ করে ভালোবাসা, সম্পর্ক, আকর্ষণ, অর্থ, বিদ্যা, রসায়ন, চিকিৎসা, এছাড়া বিপরীত লিঙ্গের রূপের আকর্ষণ ঘটায় শুক্র। সঙ্গীত বা তা কোনো শিল্প, শিল্পসত্তা, শারীরিক ক্ষেত্রে যেমন কিডনি, মূত্র সম্পর্কিত সমস্যা, গলা এবং সাধারণ শারীরিক সমস্যা নির্দেশ করে এই শুক্র। অন্যদিকে কেতু হলো এমন একটি গ্রহ, এই গ্রহ তর্ক, জ্ঞান, বুদ্ধি, বৈরাগ্য, অন্তর্দৃষ্টি, সহমর্মিতা, প্রক্ষোভ, অন্যান্য মানবীয় গুণের কারক। কেতু মানব শরীরের অগ্নিতত্ত্বের প্রতিনিধিত্ব করে। ইহা তিনটি নক্ষত্রের অধিপতি, যথা অশ্বিনী, মঘা ও মূল নক্ষত্র। ইহা রাহু গ্রহের সাথে মিলিতভাবে জাতকদের জন্মকুণ্ডলিতে কালসর্প যোগের প্রাদুর্ভাব ঘটায়। শুক্র গ্রহ বিবাহের ভাবকে প্রভাব বিস্তার করে এবং বিবাহের সঙ্গে যদি একটি শুভ শুক্র গ্রহের যোগ হয়, দাম্পত্য জীবন হয় খুব সুখের। তবে জন্মছকে শুক্র গ্রহের ভূমিকা বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি থাকে। সুপ্রিয় বন্ধুরা, এবার আসুন জেনে নেওয়া যাক যে শুক্র গ্রহ দ্বাদশে অবস্থানের ফল কি কি হতে পারে। দেখুন, আপনারা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের যে কোনো জিনিস আপনারা যদি না শোনেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন, কারোর যদি লগ্নে শুক্র থাকে তাহলে জাতক জাতিকারা খুব শৌখিন হয়, সবসময় ফিটফাট থাকতে ভালোবাসে, বিপরীত লিঙ্গের কাছে খুব জনপ্রিয় হয়। লগ্নের দ্বিতীয় ঘরে যদি শুক্র থাকে, শারীরিক সম্পর্কের জন্য জাতক জাতিকারা খুব আগ্রহী হয়, অনেক সময় বিবাহিত ভূত সম্পর্কে আবদ্ধ হয়। লগ্নের তৃতীয় ঘরে যদি শুক্র থাকে, নারী সবসময় পুরুষ ঘেঁষা হয় আর পুরুষ সবসময় নারী ঘেঁষা হয়। এদের বন্ধুত্ব হবে বেশিরভাগ বিপরীত লিঙ্গের সঙ্গে।
আর লগ্নের চতুর্থ ঘরে যদি শুক্র থাকে তাহলে জাতক জাতিকাকে কামপ্রবণ করে তোলে। লগ্নের পঞ্চমে শুক্র থাকলে অনেক ক্ষেত্রে জাতক জাতিকারা বাল্য অবস্থায় শারীরিক সম্পর্ক করে ফেলে, চারিত্রিক দোষমুক্ত হয়। লগ্নের ষষ্ঠ ঘরে যদি শুক্র থাকে বিবাহিত জীবন খুব সুখের হয়, কিন্তু জাতক একাধিক নারীর সঙ্গে লিপ্ত হয়। লগ্নের সপ্তমে যদি শুক্র থাকে জাতক জাতিকারা গোপন যৌন সম্পর্ক থাকার পাশাপাশি অনেক সময় যৌন রোগে আক্রান্ত হয়। লগ্নের অষ্টমে যদি শুক্র থাকে জাতকের বিবাহের পর ভাগ্যের উন্নতি হয়, জাতিকারও বিবাহের পর স্বামীর ভাগ্যের উন্নতি হয়। লগ্নের নবমে শুক্র থাকলে জাতক জাতিকারা অত্যন্ত যৌন আসক্তি থাকে। লগ্নের দশমে শুক্র থাকলে হঠাৎ বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি হয়ে পড়ে, আগে পেছনের কথা ভাবে না। লগ্নের একাদশে যদি শুক্র থাকে হঠাৎ অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভ হয়। অনেক সময় জাতকের পারিবারিক খরচের ব্যাপারে স্ত্রীর উপর নির্ভরশীল হতে হয়। লগ্নের দ্বাদশে শুক্র থাকলে জাতক বা জাতিকা অত্যাধিক কামুক প্রকৃতির হয় এবং জাতক নারী সঙ্গের প্রচুর অর্থ নষ্ট করে এবং জাতিকাও পুরুষ সঙ্গের সঙ্গে অর্থ ব্যয় করে ফেলে। তবে আমাদের জন্মছকে এক একটি গ্রহের প্রভাব এক এক রকম। সব জন্মছকেই শুভ অশুভ প্রভাব কম বেশি থেকেই থাকে। দেখে নেওয়া যাক যে কেতুর সঙ্গে অন্যান্য গ্রহ যুক্ত থাকার শুভ অশুভ প্রভাব সম্পর্কে। তবে প্রথমে দেখে নেব চন্দ্র ও কেতু। যদি জন্মছকে চন্দ্র কেতু একত্রিত কোনো রাশিতে অবস্থান করে তাহলে জাতক হবে খুবই চাপা প্রকৃতির, কারোর সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পছন্দ করেন না। এরা একেবারেই মিশুকে হন না। জীবনে কোনো একটা সময় মাথার রোগে আক্রান্ত হয় এবং এদের মায়ের শরীর নিয়ে সমস্যা থাকে। এবং রবি ও কেতু যদি থাকে জন্মছকে একত্রে থাকলে মান সম্মানে আসবে বাধা, জীবনে কোনো কিছুই খুব সহজে করতে পারবেন না এরা। হঠাৎ প্রতিষ্ঠা পেতে দেরি হবে, অযথা দুর্নামে ফাঁসতে হতে পারে, নিজের যোগ্যতা দেখানোর সুযোগ তেমনভাবে পাবেন না। বুধ ও কেতু যদি থাকে পর্যাপ্ত বৃদ্ধির অভাব থাকবে এদের, অর্থাৎ ঠিক জায়গায় ঠিক বুদ্ধি প্রয়োগের অপারগ এরা। এদের বুদ্ধি সংখ্যা খুব বেশি হবে না, তবে এরা অত্যাধিক আধ্যাত্মিক মনের হন, গুপ্ত জিনিস জানার আগ্রহ থাকে প্রচুর। মঙ্গল ও কেতু থাকলে পেটে খুব সমস্যা দেখা দিতে পারে, নিজের বাড়ি তৈরিতে বাধা আসবে, দাঁত ও রক্ত সংক্রান্ত রোগে আক্রান্ত হতে পারেন। নিজেকে খুবই সংযত থাকতে হবে, না হলে বারবার বদনামের মুখোমুখি হতে হবে। তবে চিকিৎসা সংক্রান্ত কাজে উন্নতি করবেন এরা।
বৃহস্পতি ও কেতু এই জাতকের আয়ু হয় অনেক। এরা মনের মতো কোনো কিছু চাইলে অত্যন্ত দেরিতে পান, তা যখন পান তখন হয়তো তার প্রয়োজন ফুরিয়ে যায়। এরা লিভারের সমস্যায় ভুগতে পারেন। এবং শুক্র ও কেতু যদি থাকে এরা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন হন না, তবে বাইরে থেকে দেখলে মনে হয় এরা অত্যন্ত পরিষ্কার। এবং শনি ও কেতু যদি থাকে এরা জীবনে কোনো একটা সময়ে খুব কুসঙ্গে পড়তে পারেন, তবে কর্মে বাধা বিপত্তি আসবে, বন্ধুর দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন, তবে এরা সৎ হতে পারে এবং ওপরে বিশ্বাসী এবং আধ্যাত্মিকতা খুব বেশি থাকবে এদের মনের ভেতরে। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে 25শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত যে দুই গ্রহের মিলনে বিরাট উন্নতি হতে চলেছে এই মেষ রাশির জাতক জাতিকাদের, তবে তাদের ভাগ্যে কি রয়েছে, জ্যোতিষশাস্ত্র কি বলছে। এবার যে কথাগুলো আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই কিন্তু একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনাদের ভালোর জন্যই বলছি। দেখুন, দুই গ্রহের মিলনের ফলে এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুব বিশেষ হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে এবং আপনার যুক্তি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনার আশেপাশের মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। এবং চাকরি, পেশাজীবী ও ব্যবসায়ীদের জন্য একটি শুভ দিন হিসাবে তারা তাদের অভিজ্ঞতার সদ্ব্যবহার করবেন। পিতার সাহায্যে আপনার সম্পত্তি ও যানবাহন কেনার ইচ্ছা পূরণ হবে। পারিবারিক জীবন ভালো হবে। বাড়ির ছেলেমেয়েদের সঙ্গে ভালো সময় কাটাবেন। সুখ কপাল খুলবে এই মেষ রাশির জাতকদের। কেরিয়ারে উন্নতি হবে, ব্যবসায়ীরা সফল হবেন, আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে, ভাগ্য বদলাবে এই মেষ রাশির জাতকদের। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। পড়ুয়াদের জন্য ভালো সময়। যারা চাকরির পরীক্ষা দিয়ে বসে আছেন তারা কোনো সুখবর পেতে পারেন। আগস্ট মাসে এই মেষ রাশির জাতকদের কাঙ্ক্ষিত ফল পাবে এবং আপনার বড় কোনো ইচ্ছা পূরণ হবে। কর্মজীবনের জন্য সময় ইতিবাচক, আপনার প্রজেক্ট সম্পন্ন হতে পারে, আর্থিক লাভ হবে, পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে এবং কারোর সঙ্গে বিবাদ থাকলে তা দূর হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে 25শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ এই দুই গ্রহের মিলনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।